আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দর্শক, আজকে আমরা ইন্ডিয়ান শাড়ি সম্পর্কে কথা বলবো। তো শুরুতে আমরা যে শাড়িটা দেখতেছি এটা আপনার জর্জেটের ভিতরে পুরো বডির সেন্টানা আপনার এমব্রয়ডারি করা। তো মালটা আমরা দেখতে পারলাম যে একটু লং বডির মালে আপনার লাস্টে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে, তো ব্লাউজ পিস দেওয়া আছে লাস্টে। আর এটা হচ্ছে আপনার খয়েরি কালারের ভিতরে, এটা আপনার লাস্টে ব্লাউজ পিস দেওয়া আছে, পুরো বডি কাজ করা। তো এই কাতান বেনারসি বা আপনার লেহেঙ্গা শাড়ি সবগুলো সম্পর্কে কথা বলবো। তো এটা হচ্ছে আপনার আরেকটা সেট, এগুলো সবগুলো আপনার দুই তিনটা কালার দিয়ে হয়, পিত কালার, কালো খয়েরি, লাল খয়েরি, তারপর আপনার হচ্ছে মিষ্টি কালার, চারটা কালার দিয়ে এই শাড়িগুলো। প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা, 2650 টাকা আপনার হোলসেল প্রাইসে। এই একটা বডি, এটা হচ্ছে আপনার পিত কালারের ভিতরে, এই শাড়িটা আপনার পুরো বডিতে কাজ করা। আপনার পাইকারি রেট হচ্ছে আপনার 2650 টাকা, এটা একদম ফাইনালি রেট। তো শাড়িগুলো আসলে কি ঈদের সন্ধ্যা একটু শাড়িগুলো কিছু ফ্যামিলি মেম্বাররা নিতে চায়, কারণ হচ্ছে শাড়ি অনেক সময় ঈদের পর পরে বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন জায়গায় পার্টিতে যাইতে হলে আপনাকে শাড়ি একটা প্রয়োজন আছে। ও তখন কিন্তু আপনি ওই যে জামদানি বা অন্যান্য শাড়ি দিয়ে বেশ একটা যায় না, বেশিরভাগই দেখি না। তারপর আপনার জামদানি শাড়িগুলো আমি দেখাবো আপনাদেরকে, যে শাড়িগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে। তো এটা একটা সেট আছে আমাদের কাছে, ফুল সেট আপটা আছে। এটা কয়েকটা কালার আছে। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারটা দিয়ে, আর এটা ফিত কালার, লাল খয়েরি, কালো খয়েরি, মিষ্টি কালার, এ হচ্ছে এটার বাইলটা। তো পাইকারি আপনার হচ্ছে 2650 টাকা। তো আমাদের ম্যামও হচ্ছে আমাদের সজীব ভাই ম্যামই করতেছেন। আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জামদানি। তো এগুলো আপনার সফট জামদানি যেটা, ওটা এগুলো আপনার ওই নর্মালি জামদানি না। এটা আপনার প্রাইস হচ্ছে 1800 টাকা করে। এটার ভিতরে দুই ক্যাটাগরির আছে, একটা আছে আপনার 1550, একটা আছে 1800। তো এটা হচ্ছে আপনার 1800 টাকাটা, এই একটা আছে, এটা হচ্ছে আপনার 1550 টাকা। তো 1550 টাকার মালটা আপনারা নিতে পারেন। 1500, এটা হচ্ছে আপনার 1550 টাকা, অথেন্টিক ইন্ডিয়ান, এখানে কোনো গাইড নেই। তো আপনারা যারাই নেবেন, আমার যেহেতু নাম্বার দেওয়া থাকবে বা কুরিয়ারে যদি নিতে চান, আমি মোটামুটি আপনাদেরকে একটা ব্যবস্থা করে পাঠিয়ে দেব যদি আপনাদের পছন্দ হয়। আর একটা হচ্ছে আপনার এখানে বিনেক একটা জামদানি আছে, ওটা আপনার হচ্ছে 2000 টাকা। ওটা আপনারা নিতে চাইলে ওটা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এটা আপনার 2000 টাকা করে। তো এখানে অনেকগুলোই আছে, এটা আপনার হচ্ছে 1800 টাকা করে। আর এই একটা ফেটি খুলতেছি, এটা যেহেতু ইনটেক ফেটিটা খোলা হইতেছে। আর আপনার যদি কাতান যে শাড়িগুলো আছে, যেগুলো এই যে লাল কাতান, আমরা বিয়ে বা পার্টির জন্য অনেকে বর কনের ব্যাপার স্যাপার ওই ধরনের বিয়ের শাড়ি আপনারা নিতে চাইলে 3000, 3400 বা 2800 টাকা রেটে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। এই একটা ফেটি খোলা হয়েছে, এটা আপনার জামদামের ভিতরে ইন্ডিয়ান জামদামি, এটা আপনার 1800 টাকা করে। মানে কিছু আইটেম আছে আপনার একটু ভালো মানের, এটা আপনার একটু সফট যেটা, ওটা একটু রেট বেশি। আর একটা কাপড় আছে আপনার জামদানির ভিতরে একটু কড়া কাপড়টা, একটু আপনার সিনথেটিক ক্যাটাগরির, ওইসব কাপড় আপনার জামদানিগুলো আপনার 1500, 1550 এই বাজেটের ভিতরে। এই যেগুলো বিয়ের শাড়ি সবগুলো আপনারা পেয়ে যাবেন। চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, এক পিস দুই পিস বা যদি দোকানে বেচার জন্য হয় তাও আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারিতে এগুলো আসলে কি আমার এগুলা আপনার প্রফিট করতে পারবেন না, কারণ হচ্ছে শুধু একা একজন যে আমরা সেল করবো বা আরও তো পার্টি আছে, অন্যান্য পার্টিরও দেখা গেছে মাল ক্রয় করেন বিভিন্ন জায়গা থেকে, তখন দেখা গেছে মালের রেট 19-20 হইলে একটা বদনামি হয়ে যায়, যার কারণে ওটা রেট সীমিত করে সেল করা লাগে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.